শাক সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এখানে আমি নিয়েছি, এটা কিন্তু দেশি মুরগির ডিম। তো দেশি মুরগির ডিম নিয়েছি, এখানে পাঁচটা আলু নিয়েছি, পাঁচটা। এগুলোকে আমি আলুগুলোকে এখন দু টুকরো করে কেটে নিচ্ছি। তো দু টুকরো করে কেটে নিয়ে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে সবগুলো আলুকে দু টুকরো করে কেটে নিয়ে নিলাম। নেওয়ার পর এখন ভালো করে এটাকে ধুতে হবে। আর ডিমগুলোকে আমি ধুয়ে নিব। এখন আলুগুলোকে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন একটা প্রেশার কুকারের মধ্যে দিয়েছি জল। জল দিয়ে এখন আলুগুলোকে এখানে দিয়ে দেব। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলো যে আছে, ডিম ডিমগুলোকে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে এটাকে দু তিনটে সিটি দিয়ে নিতে হবে। তো গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দিয়ে দু তিনটে সিটি দিয়ে নেব। এখানে বাজার থেকে লাউ শাক আমার কিনে নিয়ে এসেছিলো। এখন তো লাউ শাকের সিজন, সেই জন্য বাজার থেকে কিনে নিয়ে এসেছে। তো ভাবলাম এখানে লাউ শাক দিয়ে আজকে ডিম আলু আলুর দম তৈরি করব, সেজন্য ডিম আর আলুটা সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। আর লাউ শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। এইভাবে আমি লাউ শাকগুলোকে সবগুলোকে ভালো করে বেছে নিয়ে নিব। তো পাতাগুলোকে ভালো করে পোকা টোকা বেছে নিতে হবে। তো এইভাবে আমি ভালো করে বেছে নিলাম। আর যে এই ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলোকে কেটে উপরে যে ছিলকাটা আছে এটাকে ছিলে নিব। ছিলে নিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য ছিলে নিতে হবে। আর আমি যে পদ্ধতিতে আলুর দম আর লাউ শাক রান্না করব, আপনারা যদি ট্রাই করেন তো দেখবেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এইভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে। তবে দেশি আলু হলে ভালো হয়, তো আমার কাছে দেশি আলু এখন নেই, তো আমি বড় আলু দিয়েই করছি। এখন কিন্তু আমার শাকগুলো বাছা হয়ে গেছে। আর শাকগুলো কিন্তু আমি এখন ধুয়ে টুয়ে নিয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। এখানে বালু টালু থাকতে পারে। আর এটাকে ভালো করে বেছে নিয়েছি পোকামাকড় যেন না থাকে। আর এখানে যে লাউয়ের যে ডগাগুলো আছে, আমি দেখো আগার দিকটা কেটে নিয়েছি সবগুলোরে, আর গোড়ার দিকটা আমি রেখে দিয়েছি। এটা কিন্তু ফেলবেন না আপনারা, এটাকে আমি গাছ তৈরি করব সেজন্য। দেখো পাতাগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। পাতাগুলোকে এইভাবে আমি কেটে নিব সবগুলো পাতাই, শুধু কিন্তু ডগাটাই রাখবো লাউয়ের। আমি কিন্তু সবগুলো পাতাই এক সাইডে কেটে রেখে দিয়েছি। আর এখন যে ডগাগুলো আছে এই ডগাগুলোকে কিন্তু ফেলবেন না। এটা কিন্তু আমি দারুণ একটা আপনাদের কাছে আইডিয়া শেয়ার করব। তো এর আগে আমি করেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এখানে দেখো প্রতিটা লাউয়ের ডগায় কিন্তু শেকড় আছে, প্রতিটা লাউয়ের ডগায় কিন্তু শেকড় থাকে। এই দেখো এখানে আছে, সবগুলোতেই আছে। তো এটাকে আমি গাড়বো একটা টবের মধ্যে। তবে এটাকে কিন্তু যে এর গাঁটটিটা আছে এখানে কেটে দিতে হবে। এই গাঁটটিটা কিন্তু নিচে থাকবে, যে এর শেকড়টা আছে এটা ভালো করে মাটিতে যেন থাকে, সেজন্য আমি এটাকে কেটে দিচ্ছি। দেখো সবগুলোরই কিন্তু গোড়ার দিকটা ডগার যে পাতাটা থাকে পাতার এখানে আমি রেখে দিয়েছি, এখান থেকে শেকড় বার হবে সবগুলোরে। তো এটা হবে কি না আপনাদেরকে আমি দেখাবো, আর কোথায় গাড়বো এটা আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন জায়গাটা। আমি কিছুদিন পরে আপনাদেরকে দেখাবো যে এটা হবে কি না। এটার যে এই দেখো এখানে কুশিগুলো যে আছে, এই কুশিগুলোর থেকে কিন্তু আবার ডগা বার হবে। তো চলুন এটাকে এখন একটা টবের মধ্যে লাগিয়ে দেব, চলুন দেখা যাক হবে কি না। এর আগে যে আমি ডগা গেড়েছিলাম, তো ওটা যে কুশি আছে, কুশি যে আছে ওটা আমি আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমি যে ডগাগুলো গাড়ছিলাম, তো ওখান থেকে কত সুন্দর লাউয়ের ডগা আরও বার হয়েছে, ওটা আপনাদের কাছে আমি শেয়ার করব, দেখাবো। তো চলুন এখন এই ডগাগুলোকে সবগুলোকে মাটির মধ্যে পুঁতে দিব। এই টবটার মধ্যে আমি এটাকে পুঁতে দিব। তো এখানে অনেক গাছ হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে দিলাম, দিয়ে এটাকে পরিষ্কার করে এখন মাটিগুলোকে আলগা করে এখানে আমি লাগিয়ে দেব। আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন যে এটা আদৌ হবে কি না, তো আপনাদের বিশ্বাসের জন্য আমি যে আগে লাগিয়েছিলাম ওটা আপনাদের কাছে শেয়ার করব। তো এটাকে এখন এখানে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এটাকে জল দিতে হবে, এখানে বেঁধে দিতে হবে, এইভাবে এখানে বেঁধে দিব। তো আমি কোথায় লাগিয়েছি জায়গাটা কিন্তু ভালো করে দেখে নেবেন। এখানে একটা ড্রাগনের গাছও আছে, তো গাছের গোড়ায় এখানে আমি লাউয়ের ডগাগুলো লাগিয়ে দিলাম। এখানে একটা ফুল গাছ আছে, আমার সিঁড়ির কাছে যে টবটা আছে এই টবের মধ্যেই লাগিয়ে দিয়েছি। তো এর আগে যে লাগিয়েছিলাম ওটাকে ওটা আপনাদেরকে দেখাবো। তো লাউয়ের ডগাগুলোকে আমি বেঁধে দিয়েছি দড়ি দিয়ে। তো দেখো এখানেও কিন্তু আমি এই যে লাগিয়েছি, এটা কিন্তু লাউয়ের ডগা নিয়ে এসেছিলো। দেখো কত সুন্দর কুশিটা হয়েছে, দুটো লাগিয়েছি। এই দেখো এখানে আর একটা লাগিয়েছি, এটাতেও কুশি হয়েছে। আর নিচে অ্যালোভেরা গাছগুলো আছে।
এখন শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখন শাকগুলোকে দিয়ে দিলাম। এখন কিছু দেবো না, প্রথমে শাকগুলোকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে নেব। এখন একটু লবণ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব লাউ শাকটাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়ে নেব। এখন ঢাকনা ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখো লাউ শাকটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। একদম শুকনো করা যাবে না, একটু রস থাকতে নামিয়ে নিতে হবে। তো এখন একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি লাউয়ের ডগা ভালো পাই, সেজন্য আমি ডগাগুলো দিয়ে দিয়েছি বেশি করে, শাকটা কম দিয়েছি। তো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব এখন তেল। তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু দিয়ে দেব হলুদ। তেলের মধ্যে একটু হলুদ দেব। তো একটু হলুদও দিয়ে নিলাম। একটু খুন্তি দিয়ে হলুদটাকে তেলের সঙ্গে মিক্সড করে নিয়ে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, আর আমি ডিমগুলোর খোসাগুলো ছিলে নিয়েছি, নিয়ে এখন ভেজে নিচ্ছি। তেলে হলুদটা দিলে ডিমটা ভাজা ভালো হয়, সেজন্য হলুদটা দিয়ে গরম করে নিয়ে ডিমগুলো দিলে কত সুন্দর হয়ে যায় ভাজা, দেখতে পাবেন এটা কালারটাই চেঞ্জ হয়ে যায়। সেদ্ধ আলুগুলো ম্যাশ করে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দেবো এখানে জল। জল দিয়ে এখন আলুর সঙ্গে জলটা মিক্সড করে নিয়ে নেব। এখন দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব কালারটা সুন্দর আসার জন্য। লাউ শাক দিলে কালারটা একটু শ্যাকশ্যাকে হয়ে যায়। আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে ডিম ভাজা হয়ে গেছে, আর ডিমগুলো দেখো কতটা কড়া হয়েছে, এরকম কড়া করে ভেজে নিতে হবে। তো এখন ডিমগুলোকে নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে নিয়ে। এখন দিয়ে দেব আবারও তেল। এখন দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিয়ে দেব আদা পেস্ট করা কয়েকটা কুচনো লঙ্কা, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে এখন ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এখন সবগুলো ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ করাটা দিয়ে দিলাম। এখন আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেব জল। জল দিয়ে এখন দিয়ে দেবো যে লাউটা, লাউ শাক সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে নেব, লাউ শাক আর আলু যেন একসঙ্গে মিক্সড হয়ে যায়। এখন দিয়ে দেব ডিমগুলো। দেখো লাউ শাক দেওয়ার পর কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সেজন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর এখন জলটা যখন ফুটে উঠবে তখন আমি আলুর দমটাকে নামিয়ে নেব। এখন হয়ে গেছে আলুর দমটা। তো এখন একটা গামলার মধ্যে নামিয়ে নিব। তো গ্যাসটা আমি অফ করে দিয়ে দিলাম, দিয়ে এখন একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন আলুর দমটা একেবারে রেডি হয়ে গেছে। তো আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, লাউ শাক সেদ্ধ করে আলুর দম রান্না করলে কতটা টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতো এ পর্যন্ত, thank you.